নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব আপনার লাভ লাইফে আগামীতে ঠিক কি আসতে চলেছে। ওকে, সো let's concentrate. অন্যান্যবারের মতন এখানে থাকছে ঠিক দুটো গ্রুপ। ওকে, এখানে ফার্স্ট কার্ড দেখুন, ফার্স্ট কার্ড এখানে number three card the Empress, R second গ্রুপের জন্য এখানে রয়েছে the Lovers card. Okay, so যারা এখানে প্রথম গ্রুপের সাথে রিডিংকে দেখতে চাইছেন তারা the empress কার্ডকে কন্টিনিউ করতে পারেন, আর সেকেন্ড গ্রুপকে যারা দেখবেন বলে ঠিক করেছেন তারা the lovers কার্ডকে, অথবা আপনারা দেখতে পারেন দুটো গ্রুপের রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকেই আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে প্রথম গ্রুপ অথবা the empress কার্ডের সাথে যারা থাকতে চাইছেন, সো এখানে না মানে আপনার জীবনে এমন কোনো সম্পর্ক বা সম্পর্কে আপনাকে এমন কোনো অবস্থায় রাখা হবে যেখানে আপনাকে এম্পেরার বা এমপ্রেসের মতন ট্রিট করা হবে এবং আপনিও কিন্তু এখানে নিজেকে নিয়ে সেলিব্রেট করতে পারবেন। আপনি এতদিন হয়তো সম্পর্কের মধ্যে স্যাক্রিফাইস করতেন, আপনি এতদিন হয়তো শুধু দিয়ে যেতেন, বদলে কিছু পেতেন না, কিন্তু বর্তমানে ইউনিভার্স আপনাকে এমন কোনো সম্পর্কের মধ্যে রাখতে চলেছে যেখানে শুধুমাত্র আপনার জন্য এবং আপনাকে আপনাকে হ্যাপিনেস দেওয়ার জন্য কেউ এফর্ট করবেন। এবং এগুলো কিন্তু শুধু শুধু হয় না। আপনি হয়তো সেলফ লাভে থাকতে শুরু করেছেন অথবা সেলফ লাভের গুরুত্ব কি আপনার জীবনে সেটা আপনি বুঝতে শিখেছেন, এবং আপনি যদি এখনো পর্যন্ত সেলফ লাভের এনার্জিতে না এসে থাকেন তবে এটা আপনার প্রতি একটা বড় কোনো অ্যাডভাইস যে আপনাকে সেলফ লাভের প্রতি বা সেলফ লাভের এনার্জিতে কিন্তু আসতে বলা হচ্ছে। এটা সম্পর্কে ভালো ব্যবহার পাওয়া, সম্পর্কে আপনি ঠিক যেরকম থাকতে চান সেরকম এনার্জিকে রিসিভ করা, কমিটমেন্ট পাওয়া, অথবা অপর পক্ষের কাছ থেকে সমান এফার্ট বলুন, হেল্প বলুন বা যাবতীয় যা কিছু বলুন পাওয়ার জন্য কিন্তু আপনাকে নিজেকে ভালোবাসতেই হবে। কথায় রয়েছে যে যে নিজেকে ভালোবাসে পুরো দুনিয়া কিন্তু তাকে ভালোবাসে। নিজেকে ভালোবাসা, নিজেকে সম্মান করতে শেখা, নিজের জীবনকে অ্যাকসেপ্ট করতে শেখা, এগুলো যখন আপনার মধ্যে চলে আসছে বা আপনি এগুলোকে যখন নিজের মধ্যে আনবার চেষ্টা করছেন আর কি, তখন কিন্তু আপনি যে মানুষের সাথেই Relationship চান না কেন সেই ব্যক্তি কিন্তু আপনাকে গুরুত্ব দিতে শুরু করছেন। তো আপনার জীবনে না মানে সমস্ত দিক থেকেই, শুধুমাত্র এখানে সম্পর্কের রিডিং হচ্ছে, এখানে লাভ রিডিং হচ্ছে তাই আমি লাভের কথাটা বলছি, কিন্তু সমস্ত দিক থেকেই আপনার জীবনে একটা গুড লাক, একটা রিসিভিং মুড, একটা সমর্পণের ভঙ্গিতে থেকে সমস্ত কিছু পরিপূর্ণতাকে নিজের জীবনে রিসিভ করার যে বিষয় সেটা আসছে। মানে এতদিন আপনি হয়তো অনেক খেটেছেন, এবার দেখুন আপনাকে সেই সিংহাসনে বসিয়ে চারপাশে সিংহাসনে বসে যে ইনি রয়েছেন, ইনি যে খুব সিরিয়াস অবস্থায় রয়েছেন, ইনি যে ভীষণ পরিমাণে কোনো রকম কোনো কি বলবো মানে খুব এফার্ট করছেন, খুব কোনো চিন্তা ভাবনা করছেন তাও নয়। এখানে এমপ্রেস মুডে থাকার মানে হচ্ছে ইনি নিজের যে পজিশন, যেটার জন্য ইনি এতদিন খেটেছেন, যেটাকে অ্যাচিভ করেছেন, সেই জায়গায় উনি রয়েছেন, সেই জায়গায় উনি রিল্যাক্সড রয়েছেন। সেই জায়গাটাকে ধরে রাখবার জন্য ওনাকে আলাদা করে কোনো রকম কোনো এফার্টও কিন্তু করতে হচ্ছে না। এবার সম্পর্কে আপনি সেই জায়গাটা পাবেন যে জায়গাটা আপনাকে একটা নিশ্চিন্ততা দেবে। এতদিন হয়তো সম্পর্কটাকে ধরে রাখবার জন্য, সম্পর্কে নিজের জায়গাকে মেনটেন করার জন্য আপনাকে অনেকখানি এফার্ট করতে হতো, আপনাকে অনেক কষ্ট করতে হতো, কিন্তু বর্তমানে এবার আপনি এফার্টলেসলি সম্পর্ককে নিজের জীবনে ধরে রাখতে পারবেন এবং সম্পর্কে আপনাকে একটা সর্বোপরি ভালো জায়গা অফার করা হবে। সো আমরা চলুন আরো নেক্সট দেখি এখানে কি আসতে চলেছে। ওকে, সো এখানে আসছে নেক্সট the high priestess. এতদিন হয়তো আপনি যে জিনিসগুলোর কথা অতিরিক্ত পরিমাণে ভাবছিলেন, অথবা যে মানুষ, যে সম্পর্ক, যেখান থেকে কমিটমেন্ট আসবে, সেই সব কথাগুলো সম্পর্কে আপনি অতিরিক্ত অতিরিক্ত বেশি বদার্ড ছিলেন, কিন্তু বর্তমানে আপনি এটা বুঝতে শিখেছেন যে অতিরিক্ত বেশি বদার্ড থেকে অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। আপনাকে নিজের মধ্যে সন্তুষ্টিকে আনতে হবে এবং বর্তমানে বা একদম মানে একদম আগত দিনের যে ভবিষ্যৎ, মানে একদম ভেরি রিসেন্ট ফিউচার, একদম সামনেই যে দিন আসছে, তো সেই দিনগুলোতে আপনি হয়তো আপনার এই যে যে সমস্ত জিনিসগুলোকে আপনি অতিরিক্ত বেশি ভুলতে পারছেন না, অতিরিক্ত বেশি আঁকড়ে ধরতে চাইছেন, আপনি কনফিউজড থাকছেন বলে বেশি বেশি এফার্ট করছেন, আপনার কেবলই মনে হচ্ছে যে আপনি না চাইলে, আপনি না এফার্ট করলে, আপনি না চেষ্টা করলে আপনার হাত থেকে স্লিপ করে বেরিয়ে যাচ্ছে, পিছলে বেরিয়ে যাচ্ছে। যত আপনি এই ধরনের এনার্জিগুলো থেকে বেরিয়ে আসছেন, যত আপনি আপনার চাওয়াগুলোর প্রতি সহজ থাকছেন, যত বেশি আপনি রিসিভিং মুডে থাকছেন, তত বেশি কিন্তু আপনার যে এইসব ম্যানিফেস্টেশনগুলো, আপনার অবচেতন মনে থাকা ছোট্ট ছোট্ট চাওয়াগুলো, আপনার মনের সিম্পল যে সমস্ত জিনিসগুলোকে আপনি জাস্ট শুধুমাত্র চেয়েছেন, আপনি অত সিরিয়াসই নন সেগুলো নিয়ে, তো সেগুলোকেও আপনি কিন্তু পূরণ হতে দেখবেন। তো অনেক ছোটোখাটো চাওয়া আপনার জীবনে কিন্তু আপনি, মানে শুধু ছোটোখাটো কেন, মানে বড়, ছোট থেকে আরম্ভ করে বড় চাওয়া, ছোট ছোট মিরাকল আপনি আপনার জীবনে কিন্তু ঘটতে দেখবেন। ওকে, the star card. আপনাকে বলা হচ্ছে যদি এতক্ষণ পর্যন্ত আপনার জীবন প্রচণ্ড মনোটনাস ছিল, যদি এতক্ষণ পর্যন্ত আপনি কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু আপনাকে আশার আলো দেখতে বলা, মানে আশার আলো আপনার জীবনে আসছে আর কি, মানে এবার আপনাকে আশা রাখতে বলা হচ্ছে। এই সময়টা না আপনার জীবনে ম্যানিফেস্টেশনের পক্ষে ভীষণ ভীষণ ভালো সময়। যারা কোনো কিছুকে ইচ্ছা পূরণের টেকনিক করবেন বলে ঠিক করছেন, যারা কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করতে চাইছেন, যারা আগত দিন দু হাজার ছাব্বিশকে নতুন রূপে বা নতুন নতুন অ্যাচিভমেন্টের ফর্মে দেখতে চাইছেন, তারা কিন্তু আজ থেকেই কোনো না কোনো ম্যানিফেস্টেশন টেকনিককে নিজের জীবনে শুরু করতে পারেন। আপনার মধ্যে কিন্তু ম্যানিফেস্টেশন পাওয়ার অতিরিক্ত বেশি পরিমাণে বাড়তে চলেছে এবং এরকম সময়ে আপনি যা কিছু চাইবেন, যা কিছু ম্যানিফেস্ট করবেন, সেটা কিন্তু দ্রুত পরিপূর্ণ হওয়ার মতনও একটা সুযোগ কিন্তু তৈরি হবে। সো চলুন আমরা আমাদের রিডিংকে আরো বেশি করে কিন্তু এখানে এগিয়ে নিয়ে যাব।
আচ্ছা, এই কার্ডটা নিজে থেকে এসছে। সো এখানে সিক্স অফ সোর্ডস কিন্তু রিভার্সে এসছে। আপনার জীবনে বেশ কিছুদিন ধরে কোনো বড় ধরনের ট্রান্সফরমেশন মুড চলছিল, অর্থাৎ আপনি ঘন ঘন পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হয়তো এতদিন আপনি আপনার জীবনে কোনো জায়গাকে স্টেবল দেখতে পেতেন না। আপনি একরকম জিনিসের জন্য চেষ্টা করছেন, আপনার সামনে দিয়ে হয়তো আপনার জীবনে আর একটা জিনিস বেরিয়ে যাচ্ছে। আপনি কোনো কিছুর জন্য ভাবছেন যে এবার আমি স্টেবল হব, সেই জায়গাটাই আপনাকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। অর্থাৎ Love লাইফ বলুন, যে কোনো দিক বলুন, জীবনে আপনি অতিরিক্ত পরিমাণে চ্যালেঞ্জকে ফেস করছিলেন। আপনার মনে হচ্ছিল যে আপনি ঠিক কবে এই যে ঝড়ের অশান্ত যে সমুদ্রের মতন আপনার জীবন, তো সেই জীবন থেকে আপনি কবে কবে আপনি একটা শান্ত সুন্দর যে একটা প্রশান্তিময় জীবন, একটা কামার ওয়াটারের দিকে আপনি কবে যাবেন, এটা হয়তো আপনি ভাবছিলেন। তবে এবার কিন্তু সেই পরিবর্তনের ফেজ শেষ হয়ে স্থিতি, সাফল্য, স্টেবিলিটি, এইসব কিছুর ফেজ কিন্তু আপনার জীবনে শুরু হচ্ছে। সো এখানে আরও একটা মজার জিনিস দেখুন আপনারা, এখানে এটা ছ নাম্বার কার্ড ছিল সিক্স অফ সোর্স। সো এটা যখন উল্টে গিয়ে এটা নয়ের মতন দেখাচ্ছে, মানে এবার না, মানে আপনি যদি কোনো কিছু জীবনের যে যে ফেজগুলোকে, যে যে সিচুয়েশনগুলোকে আপনি এখন আপনার দেখে মনে হচ্ছে যে জাস্ট মানে একদম সবকিছু আমার হাত থেকে বেরিয়ে গেছে, মানে একদম সবকিছু এখানে শেষ হয়ে গেছে, তো সেই জায়গাগুলোই যেন নতুন করে যে শুরু হবে এটা আপনাকে ইন্ডিকেট করা হচ্ছে, বা আপনাকে বলা হচ্ছে যে সবকিছু যখন আপনি শেষ হয়েছে দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকে যে নতুন শুরু হবে এটাও তো বলারই কথা। মানে আপনাকে যেন ওই যে বলছে যে উল্টে দেখো পাল্টে গেছি, এরকম টাইপের একটা মেসেজ আপনার প্রতি যেন আসছে। মানে একটু শুধু দৃষ্টিভঙ্গিকে যদি আপনি চেঞ্জ করেন না, মানে আপনার জীবনে আপনি কিন্তু ছোট বড় নানান রকম মিরাকল হতে দেখবেন। সো নেক্সট কার্ড হচ্ছে এখানে টেন অফ সোর্ডস। ঠিক আছে, আমি ক্ল্যারিফাই করে দেখবো যে টেন অফ সোর্ডস এখানে কেন আসছে। বর্তমানে আপনার এনার্জি, যারা এই রিডিংটিকে শুনছেন বা দেখছেন তাদের এটা শুনে মনে হতেই পারে যে আমি এগুলো কি বলছি। আপনার জীবনে হয়তো বর্তমানে অনেক কিছু এমন ঘটনা ঘটছে যা অনভিপ্রেত, যা আপনি খুব একটা চাননি বা চানও না, চাওয়ার কথাও নয়, আর সেটা হয়তো আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, আপনাকে অনেক হার্ডশিপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে বর্তমানে। এবং আমার এই কথাগুলো শুনে আপনার হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, আপনার মনে হতে পারে যে আমি এসব কি বলছি, আমি কেনই বা আপনার জীবনে নতুন করে সব শুরু হবে, আপনাকে এম্পেরার বা এমপ্রেসের মতন ট্রিট করা হবে, এসবগুলো আমি কেন বলছি, এটা হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে, because আপনার জীবনে কোনো কিছু খুব অ্যাব্রাপ্টলি এমনভাবে শেষ হয়ে গিয়েছে বা এমনভাবে কোনো কিছু একটা কষ্টের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে বর্তমানে, যে আপনার যেন মনে হচ্ছে যে সব শেষ, জাস্ট লিটারালি সব শেষ, মানে এরকম একটা ফিলিংস আপনার মধ্যে হয়তো আসতে পারে। ওই যে এখানে নাইন অফ সোর্ডস রিভার্স, মানে যে জায়গা আপনাকে এত পরিবর্তনের মধ্যে দিয়ে নিয়ে গেল, তো সেই জায়গাটাই না আপনাকে আপনার জীবনে সেই হিলিংয়ের আলো, তো সেটাকে দেখাবে। সো এখানে গ্রুপ ওয়ান কিন্তু দুর্দান্ত দুর্দান্ত এনার্জি, the empress. So এই মুহূর্তে আপনি যা কিছুই আপনার লাইফে নতুন করে স্টার্ট করবেন, নতুন করে শুরু করবেন না, সেটা আপনাকে অর্থনৈতিক দিক থেকে বলুন বা যে কোনো দিক থেকে বলুন, শান্তির দিক থেকে বলুন, একটা ভালো দিকে কিন্তু নিয়ে যাবে। আপনার জীবনে কিন্তু হিউজ হিউজ হিলিং আসছে। যে যে পর্যায়গুলোতে, জীবনের যে যে জায়গাগুলোতে, যে যে মানুষগুলোর কাছ থেকে আপনি হয়তো এতদিন অত্যন্ত বেশি কষ্ট পাচ্ছিলেন, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তো সেই সব জায়গাগুলোতে কিন্তু হিলিং আপনার প্রতি আসছে। এবার কিন্তু এই যে হিলিং আপনার প্রতি আসছে, সেটা কিন্তু আপনার অন্তর্মনেও কিন্তু প্রভাব ফেলবে। আপনার অন্তর কিন্তু এবার হিলড হতে চলেছে। তো চলুন আমরা এখানে আরও আমাদের রিডিংকে এগিয়ে নিয়ে যাই। আচ্ছা, the star. অনেকে যারা দূর থেকে কোনো কাছে আসতে চাইছিলেন বা অনেক ক্ষেত্রে অনেকের সম্পর্কে হয়তো থার্ড পার্টি জনিত সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার পার্সন হয়তো আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে দিয়ে দিচ্ছিলেন, বা তিনি কোনো কারণে আপনার থেকে কোনো রকম কোনো দূরে ছিলেন, বা কোনো রকম কোনো প্রবলেম আপনাদের মধ্যে ক্রিয়েট হচ্ছিল। এখানে থার্ড পার্টি কিন্তু যা কিছু হতে পারে, এখানে যা কিছুই থার্ড পার্টি আপনাদের মধ্যে থাকুক না কেন, সেই সিচুয়েশনে আপনাদের মধ্যে কিন্তু একটা হিলিং আসছে। Not only that, এই মানুষটার মানে দূরে যদি আপনার থেকে থেকে থাকেন, তো আপনাদের কাছাকাছি আসার মতন বা অনলাইনে আপনার সাথে একটা যোগাযোগ হওয়ার মতন একটা কোনো রকম কোনো সুযোগ কিন্তু এখানে আসতে পারে। ইয়েস, এখানে কিন্তু আপনি কোনো একটা কিছু নিয়ে এতদিন প্রচণ্ড বেশি অবসেশন যে এনার্জি বা কোনো কিছু নিয়ে আপনার অতিরিক্ত পরিমাণে নেগেটিভ থিঙ্কিং, মানে বা ওভার থিঙ্কিং করা, কোনো কিছুর প্রতি অবসেসড হয়ে যাওয়া, কো ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া, যে ওই জিনিসটা ছাড়া আমি বাঁচবো না, বা ওটা যদি আমার কাছে না আসে, ওই ব্যক্তি যদি আমার কাছে না আসে, ওই ব্যক্তি যদি আমার সাথে কথা না বলে, তাহলে আমার কি হবে, আমি শেষ হয়ে যাব, আমি এই হয়ে যাব, আমি ওই হয়ে যাব। এই যে সমস্ত বিষয়গুলো, এগুলো অনেকেরই কিন্তু মানে মনের মধ্যে চলছিল, আর তার কারণে তাদের জীবনে নানান রকম হয়তো ট্রান্সফরমেশন বা পরিবর্তনের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে। তো সেই জায়গাটা না আপনার যখন অবসেশন শেষ হয়ে যাচ্ছে, আপনার অবসেশন শেষ হয়ে আপনি যখন নিজেকে সেলফ লাভের মুডে যখন রাখছেন, তখন কিন্তু এবার ওই জায়গা থেকে ভালো রিটার্ন কিন্তু আসছে। ইয়েস, মানে এখানে ব্যাক টু ব্যাক সব দুর্দান্ত এনার্জির কার্ড আসছে। এখানে টেন অফ সোর্সকে ক্ল্যারিফাই করছে নাইন অফ পেন্টাকলস। বর্তমানে যে জিনিসটা সম্পূর্ণরূপে বা যে মানুষের সাথে সম্পর্ক আপনার বর্তমানে পুরো শেষ হয়ে গেছে, এখানে আর কোনো রকম কোনো ভবিষ্যৎ নেই, এখানে আর কোনো রকম কিছু হবার নেই, এখানে কোনো রকম কিছু আর বলার নেই বলে আপনার মনে হচ্ছে, তো সেখানেই সেখানেই কিন্তু আপনি একটা পরিপূর্ণতা, একটা স্টেবিলিটি, একটা দুর্দান্ত কোনো কিছু, মানে শুধুমাত্র তাই নয়, আপনাকে কিন্তু এখানে যথেষ্ট মানে সম্মানের সাথে দেখা হবে। এটা সব থেকে বড় কথা। আপনি আপনার জীবনে সম্মান, ভালোবাসাকে রিগেন করতে চলেছেন। হ্যাঁ, সো গ্রুপ টু, মানে সরি আমার মুখ দিয়ে কেন গ্রুপ টু বেরোলো, গ্রুপ ওয়ান, মানে এখানে যদি আপনি এটাকে ক্লেম করতে চান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে সুন্দর এই দুর্দান্ত এনার্জিকে যদি আপনি ক্লেম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো চলুন এবার আমি আমার যারা গ্রুপ টু কে পছন্দ করেছেন তাদের জন্য রিডিং কিন্তু শুরু করব। অর্থাৎ এখানে যারা পছন্দ করে ফেলেছেন the lovers কার্ডকে, অনেকেই জানি এটা পছন্দ করবে, the lovers কার্ডের এনার্জিটাই কিন্তু সেরকম। তো এখানে the lovers card দেখে এটা আমার মনে পড়ে যাচ্ছে কোনো একজন আপনার পার্টনারের প্রতি আপনি এই মুহূর্তে প্রচুর প্রচুর পরিমাণে প্যাশনেট। Not only that, আপনি সেই মানুষটাকে রীতিমতন এনার্জেটিক্যালি চেজ করছেন। আপনার সর্বদা কোনো একজন ব্যক্তিকে জীবনে পেতেই হবে, কোনো একজন ব্যক্তিকে মানে ওকে না পেলে আমার কি হবে, বা আপনি হয়তো কোনো রকম কোনো টুইন ফ্লেম বা ডিভাইন Soulmate জাতীয় কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে থাকতে পারেন, যে সম্পর্কটার জন্য আপনার মনে হচ্ছে যে কবে আমার ডিভাইন কাউন্টার পার্ট আসবে। যদিও এটা খুব কমন ব্যাপার, মানে টুইন ফ্লেম বা ডিভাইন Soulmate জাতীয় সম্পর্কে একজন আরেকজন মানে ডিভাইন ফেমিনিন ডিভাইন ম্যাসকুলিনের জন্য ওয়েট করতে পারে, বা ডিভাইন ম্যাসকুলিন কখনো ডিভাইন ফেমিনিনের কে না পেয়ে জীবনে নিজের কষ্টকে না বুঝতে পেরে, নিজের কষ্টকে না চিনতে পেরে কষ্ট পেতে পারে, বিভিন্ন বিষয় এখানে থাকতেই পারে। তো এখানে যেটা আমার মনে হচ্ছে, আপনি যেন ঠিক কারোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা কারোর প্রতি আপনি প্রচুর ইন্টেন্স ভালোবাসাকে ফিল করছেন। আপনি কোথাও গিয়ে আপনার মধ্যে একটা রিয়েলাইজেশন হচ্ছে যে এই ব্যক্তিটা, এই ব্যক্তিটাই আমার ডিভাইন কাউন্টার পার্ট, মানে এরকম কোনো রিয়েলাইজেশন আপনার কাউকে কেন্দ্র করে আসতে চলেছে। মানে আপনার কাউকে দেখে মনে হতে পারে এই সেই যাকে মানে আমার লাইফে একদম ইউনিভার্সের তরফ থেকে পাঠানো হয়েছে, এর সাথে আমার কানেকশন প্রচুর প্রচুর স্পেশাল, এবং এটা ভাইস ভার্সাও হতে পারে, আপনাকে কেন্দ্র করেও কিন্তু কারোর এটা মনে হতে পারে। হ্যাঁ, সো গ্রুপ টু, এখানে যদি আপনি চান এই রিডিংয়ের সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে, তাহলে অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ডসের এনার্জিকে দ্বিতীয়বার। কেন? তার কারণ হচ্ছে কোনো একজন ব্যক্তির আপনাকে কেন্দ্র করে, যে ব্যক্তি হয়তো আপনার কোনো রকম কোনো মানে যা তার সাথে আপনার যাই সম্পর্ক থাক না কেন, তিনি যদি বন্ধু হয়ে থাকেন সেখান থেকে একটা লাভারে পরিণত হওয়া, কোনো রকম কোনো ক্রাশ হয়ে থাকলে সে আপনাকে এসে মনের কথা জানানো বা আপনি তাকে বলতে পারা, সে আপনাকে অ্যাপ্রুভ করা, কোনো Relationship থাকলে সেখানে কমিটমেন্ট পাওয়া, অর্থাৎ কিছু একটা সামনের দিকে প্রোগ্রেস কিন্তু এখানে হচ্ছে।
অর্থাৎ এখানে কোনো একজন ব্যক্তি প্রচণ্ড ভালোবাসেন, খুব পছন্দ করেন, সেই ব্যক্তিটার আপনাকে কেন্দ্র করে কোনো রকম কোনো রিয়েলাইজেশন হতে পারে যে আপনি সেই তার জীবনে পাঠিয়ে দেওয়া সেই স্পেশাল ব্যক্তি। অনেকের ক্ষেত্রে যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, তাদের টুইন ফ্লেমের যে ডিভাইন ম্যাসকুলিন যিনি রয়েছেন, ডিভাইন ম্যাসকুলিন এবার এটা বুঝতে পারেন যে ঠিক আছে, এই মানুষটির প্রতি বা আমার ডিভাইন ফেমিনিনের প্রতি আমার কোনো স্টেপ নেওয়া দরকার। এবার হয়তো আমি যদি স্টেপ না নিই, এই সম্পর্কটা বা ডিভাইন ফেমিনিন আমার হাত থেকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে হারিয়ে যাবে। অনেক নার্ভাসনেস বা অনেক নেগেটিভ এনার্জি হয়তো ডিভাইন ম্যাসকুলিনের মধ্যে এতদিন ছিল বা এখনও রয়েছে, এখনও যে পুরোপুরি তিনি কাটিয়ে উঠেছেন আমি তা বলবো না, কিন্তু এবার কোথাও ওনার মনে হচ্ছে যে আমাকে স্টেপ নিতে হবে, আমাকে এখানে লেভেল আপ করতে হবে, আমাকে এখানে সামনের দিকে এগোতে হবে, আমাকে এখানে কাউকে একটা কারোর একটা প্রতি আমাকে স্বীকার করে নিতে হবে যে হ্যাঁ এটা আমার সত্যিই ভালোবাসা, কাউকে একজনকে স্বীকৃতি দিতে হবে। তো এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা আপনার সম্পর্কের মধ্যে কিন্তু আসতে চলেছে। মানে হ্যাঁ, অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আবার এখানে সিক্স অফ ওয়ার্ডস, এখানে সিক্স অফ সোর্ডস কিন্তু আবার এখানে অপোজিটে এলো। অর্থাৎ এতদিনে যদি এই ডিভাইন ম্যাসকুলিন বা এই যে কোনো রকম কোনো ডিভাইন Soulmate জাতীয় সম্পর্কে যারা এতদিনে ওই একটা পালিয়ে পালিয়ে বেড়ানোর যে এনার্জি বা একে অপরকে একে অপরকে দেখে রান করা, আপনি হয়তো কাউকে চেজ করছিলেন, কোনো রকম কোনো বিষয় যেখানে হচ্ছিল, তো এবার কিন্তু আপনার পিছনে তিনি চেজ করবেন, এবার কিন্তু আপনাকে তিনি চেজ করবেন, এবার কিন্তু আপনার পিছনে তিনি কিন্তু দৌড়বেন। ওকে, সো এখানে আবারও এসছে ten of cards, sorry ten of সোর্সের এনার্জি এখানে আবারও এসছে। সো এখানে কোনো রকমভাবে আপনি হয় আপনার দিক থেকে এই যে কি বলা যায়, মানে অপর যে ব্যক্তিটাকে, মানে আপনার ডিভাইন কাউন্টার পার্টকে বা আপনার জন্য যিনি ডেস্টাইন্ড পার্টনার, যাকে আপনি বুঝতে পেরেছেন যে হ্যাঁ এই সেই আমার জন্য, তো সেই ব্যক্তিটার দিক থেকে আপনি যখন তার পিছন পিছন সারাক্ষণ দৌড়ানো, তার কথা সারাক্ষণ ভাবা, তাকে নিয়ে দুশ্চিন্তা করা, এনার্জেটিক্যালি তাকে চেজ করা, এটা যখন করা আপনি বন্ধ করে দিচ্ছেন না, তখন সেই ব্যক্তি কিন্তু মানে এটা বুঝতে পারছে যে আপনি স্পেশাল কিছু তার জন্য, তার এবার খেয়াল হচ্ছে আপনাকে পার্মানেন্ট কিছু অফার করার। এবার সেই ব্যক্তি আস্তে আস্তে টেন অফ সোর্সের এনার্জি থেকে বেরিয়ে আসতে চাইছেন, বা তিনি হয়তো আপনার সাথে সবকিছু খুব অ্যাব্রাপ্টলি শেষ করেছিলেন, আর এবার তিনি সেই অ্যাব্রাপ্টলি শেষ করার যে এনার্জি সেখান থেকে উনি বেরোতে চাইছেন, সেখান থেকে উনি একটা ব্রেক ফ্রি চাইছেন। মানে এখানে কিন্তু মানে যে সিনারিওটা সেটা প্রচুর পরিমাণে জটিল। এই ব্যক্তি হয়তো অতীতে আপনাকে পাত্তা দিতেন না, আপনি তাকে চেজ করতেন, তারপরে আপনি যখন তাকে চেজ করা বন্ধ করেছেন, আপনি যখন নিজেকে হিল করছেন, তখন কিন্তু সেই ব্যক্তি এবার এনার্জেটিক্যালি আপনাকে চেজ করতে শুরু করেছেন। আর এবার ওনার মধ্যে থেকে একটা সেলফ রিয়েলাইজেশন হচ্ছে, এই যে আপনাদের মধ্যে ওনার দোষে কোনো রকম কোনো সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, উনি কাইন্ড অফ সেটা থেকে পালাতে চাইছেন, মানে উনি এমন কিছু একটা করতে চাইছেন যাতে করে আপনাদের এই সম্পর্কটা আবারও শুরু হয়, কিন্তু সেটা যে উনি ডিরেক্টলি কিছু এসে বলছেন বা ডিরেক্টলি কোনো রকম কোনো কিছু যে করছেন তা কিন্তু নয়। মানে উনি চাইছেন কৌশল করে, কৌশল করে আপনাকে এসে কিছু বলতে, কৌশল করে এই সম্পর্কটাকে আবার রিজিউম করে নিতে, এই ধরনের চিন্তাভাবনা এনার মধ্যে বর্তমানে কাজ করতে পারে। সো এখানে রয়েছে পেজ অফ ওয়ান্ডস। এই মানুষটা আপনার প্রতি অতিরিক্ত পরিমাণে প্যাশনেট হতে পারে এবং প্যাশনেট হয়ে তিনি হয়তো আপনার সাথে কিছু একটা Relationship বা সম্পর্ক রিজিউম করতে পারেন বা ইনি আপনার সাথে নতুন শুরু করতে চান। কোনো একজন ব্যক্তি আপনার সাথে একদম একদম নতুন করে একদম ক্লিন স্লেটে আপনাদের মধ্যে যাবতীয় যা কিছু শেষ হয়ে থাক, তিনি আপনার থেকে দূরে গিয়ে থাকুন, তিনি আপনাকে ঠকিয়ে থাকুন, ধোকা দিয়ে থাকুন, যাই করে থাকুন না কেন, সেই ব্যক্তি সম্পূর্ণরূপে একদম ক্লিন স্লেটে আপনার সাথে কিছু একটা শুরু করতে চাইছেন। আর এখানে তিনি আপনার সাথে একটা রিইউনিয়ন চান এবং চান যে এবারে যেন সম্পর্কটা সম্পূর্ণ একটা নতুন সম্পর্কের মতোই শুরু হয়। পুরনো সম্পর্ক নতুন শুরু হচ্ছে এটা নয়, কিন্তু একেবারে সব নতুনের মতনই যেন শুরু হবে। পাস্ট সব এক্সপিরিয়েন্সকে তিনি ভুলে এখানে কিছু শুরু করতে চাইছেন। তো এখানে যদি আপনাদের মধ্যে কোনো কিছু খুব অ্যাব্রাপ্টলি শেষ হয়ে গিয়ে থাকে, সেটা কিন্তু এই ব্যক্তিকে রীতিমতন কাঁদায়, রীতিমতন কষ্ট দেয়, রাতের ঘুম কেড়ে নেয়। ইনি রীতিমতন আপনার কথা ভাবেন, মানে যথেষ্টই ইনি আপনার কথা ভাবেন। আর এনার কিন্তু বর্তমানে এই যে আপনার সাথে কথা না বলা বা আপনার থেকে দূরে দূরে থাকা, সেটা কিন্তু এনার বোঝার মতন মনে হচ্ছে। আর ইনি হঠাৎ করে সবকিছু ছেড়ে চুড়ে যদি কোনো থার্ড পার্টিতেও ইনি গিয়ে থাকেন, এটা আপনি জেনেছেন বা কোনো সমস্যা রয়েছে আপনাদের মধ্যে, হঠাৎ করে সাডেনলি ইনি আপনার দিকে কিন্তু আসতে পারেন। মানে এমনভাবেই ইনি এলেন যে আপনি ভাবতেও পারলেন না যে এই মানুষটা আমার কাছে এলো এরকম সময় বা এরকম একটা কথা বলার জন্য। তো এরকম কোনো আকস্মিক কিছু ঘটার জন্য আপনি কিন্তু তৈরি থাকুন। হ্যাঁ, সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য কারেন্ট এনার্জি। সো ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।